গাম গেছে। আসসালামু আলাইকুম, আশা করি ভাই আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি, আশা করি সবার কাছে ভালো লাগবে। তো শুরুতেই আমি কিছু কথা বলতে চাই আপনাদের কাছে। এর আগের একটা ভিডিওতে একজনে কমেন্ট করছিলেন যে এত কিছু কেনাকাটা না করে কিন্তু আপনারা আগে একটা ঘরের ব্যবস্থা করতে পারেন, কিসের ভিতরে থাকেন। হ্যাঁ, তো হ্যাঁ কি বলতেছে যে সেটা আমি জানি না, তারপর হ্যাঁ এতটুকু লেখার ভিতরে আমি অনেক কিছুই বুঝতে পারছি যে হ্যাঁ কি বলতে চাইতেছে ওই আপায়। তো এই কমেন্টটা শুনে আমার কাছে অনেক খারাপ লাগছে, মানে নিজের কাছে নিজে হিসেব করে দেখলাম যে কথাটা যদি অনেক যুক্তিসঙ্গত কথাটা বলছে, তারপরও আমার কাছে একটু ইয়া লাগতেছে যে আমি কমেন্টের উত্তরটা দিব ইনশাল্লাহ। তো একটা মাল জিনিস মানুষের ঘরের ভিতরে যদি থাকে, আগে একদমই কিন্তু কিছুই ছিল না, শুধু একটা খাটে ঘুমাইতাম, আবার না না সরি, প্রথমে তো একদম ঢালা বিছানে ঘুমাইছিলাম, মনে আছে তোমার? একদম ঢালা বিছানে ঘুমাইছি, তারপরে একটা খাট কিনছি, তারপরে একটা ডোলা কিনছিলাম, তারপরে একটা দুইটা করে আপা দিছে, আমি নিজেও কিছু জোগাড় করছি। এই সমস্ত করতে করতে দেখেন পুরা ঘরটা আমার ভরে গেছিলো ঢাকায়, একদম কোনো কিছু রাখার মতো জায়গা ছিল না, পুরা রুমটা কিন্তু একবারে বুক হয়ে গেছিলো। হ্যাঁ, সে আবার মনে করেন ওগুলো নিয়ে বাড়িতে আসছে, আসার পরে দেখেন আমার তিনটা রুম এখন, ঘর হাতনা বারান্দা, তিনটা রুমে কিন্তু আলহামদুলিল্লাহ একদম ভরা, কোনোটাই কিন্তু খালি নেই। প্রয়োজনীয় জিনিস সব কিছুই পাওয়া যায়, 100 মানুষ খাওয়াইতে গেলে যা যা প্রয়োজন সব কিছুই আমার আছে আলহামদুলিল্লাহ। তো এখন একটা ব্লেন্ডার মেশিন নেই, আশপাশ থেকে যদি কেউ আসে তাহলে হেরাও কয় একটা ব্লেন্ডার, এখন এত কিছু থাকার পর একটা ব্লেন্ডার নাই এই ঘরে, এটা কেউ বিশ্বাস করে? হ্যাঁ, যদি আমারও প্রয়োজন, কারণ দেখা যায় ছোটো বাচ্চা নিয়ে এত কাজ বাজ করার ফাঁকে ফাঁকে যখন কোনো মেহমান আসে তখন কি হয় যে বাটা গোটা একটা ঝামেলা হয়ে যায়। তো আমারও ইচ্ছা ছিল একটা ব্লেন্ডার কিনবো, কিন্তু আপনাদের ভাইয়ের একার ইনকাম দিয়ে হইতাছে না হইতাছে না, আজকে এই সমস্যা কালকে এই সমস্যা, এরকমই করতে করতে আর কেনাই হয় না। এই ফিরকা ঈদের পরে আপনাদের ভাই ঢাকা গেছে, যাওয়ার পরে প্রথমে গেছিলো আমার নন্দের কাছে, আমার নন্দের কাছে যায় কিছুদিন কাজ করছে, কাজ করার পরে আপা হচ্ছে যে বেতনের থেকেও কিছু টাকা বেশি দিছে। হ্যাঁ, আপনাদের ভাইয়া কিন্তু আছে সামনে, কিছু টাকা বেশি দিছে। তো আপারা যখন বেড়াইতে আসছে তখন দেখছে আমি অসুস্থ ছিলাম, খোঁড়াইয়া খোঁড়াইয়া কাজকাম করছি, সমস্ত বাটা গোটা এটা সেটা। তো আপা বলতেছে যে এত কিছু আছে তো একটা ব্লেন্ডার নাই কেমনে? হ্যাঁ, আপা অবাক হয়ে গেছে যে এত কিছু থাকার পর ব্লেন্ডারটা কেমনে থাকে না। তারপরে আমি বললাম তাহলে আপা আপনি আমার একটা কিনে দিয়েন, আমি আপনার আস্তে আস্তে টাকা দিন নি। তো আপা আমার নন্দের জামাই বলছে আচ্ছা তুই যাইস তাহলে আমি ব্লেন্ডার কিনে দিন নি। তো আমার তো আর যাওয়ার এখন সাধ্য নয়, আপনাদের ভাইয়া যেহেতু গেছিলো ওইখানে কাজ করছে, 1.5 মাসের মতো কাজ করছে, আপার ওই জায়গায় আপার কাজই করছে। করার পরে আপা এই ব্লেন্ডার মেশিনটা আর হচ্ছে আমাদের সেই টেবিল ফ্যানটা এটা কিনে দিচ্ছে।
তো কিনে দেওয়ার পরে আপারে নগদ কিছু টাকা দিছি, আপা এখনও কিছু টাকা পাবে। হ্যাঁ, আর ওই হিসেব যদি করি তাহলে কিন্তু একটা ঘর উঠাতে কিন্তু লক্ষ টাকার উপরে লাগে। আমি আরও 10 থেকে 12 বছর আগে ঘরটা উঠেছি, 12 বছর হবে না, 10 বছর হবে যে ঘরটা উঠেছি, তখনই প্রায় লক্ষ টাকা, 1 লক্ষ টাকা খরচ হয়েছে। আর এখন সব জিনিসের যে দাম, তো 1 লক্ষ টাকা, 2000, 5000, 10,000 টাকা যদি হাওলাত চাই তাহলে আপনারা কেউ নাকি অবশ্যই দিবেন, কিন্তু এত টাকা কি কেউ রে কেউ দেয়? কারণ আমার হাতে যদি 50,000 টাকা থাকে, আর 50,000 টাকা ভাইয়ের থেকে নিলাম, বোনের থেকে নিলাম, নন্দের থেকে নিলাম হয়, কিন্তু আমার কাছে যদি একটা ঘর ওঠানোর টাকার অর্ধেকও না থাকে, ঘর উঠাতে এক মুখের কথা না, অনেক খরচ ঘর উঠাতে। কারণ আমি হয়তো কাঠেরই উঠাইছি, কিন্তু আমি বুঝি যে একটা ঘর উঠাতে হলে কী কী লাগে। এই জন্য হয়তো সামনে 5 পা দিই, আবার পিছনে 2 পা দিই, যে না নিজের সঞ্চয় জমবো আগে, যে হ্যাঁ এটা দিয়ে পরিপূর্ণ একটা ঘর হবে, তারপরে একটা ঘর করব। হ্যাঁ, আজকে ওই কমেন্টের ভিত্তিতে আজকে এতগুলো কথা বলছি, ভুল হলে সবাই মাফ করবেন। আর ফ্যানটা তো আলহামদুলিল্লাহ সে আজকে কদিন ধরে ভালো চলতেছে। আজকে ব্যালেন্ডারটা বাইর করতে হবে। আজকে আপনাদের ভাইয়ের সাথে ঝগড়া করছি যে তুমি আনছো যদি এতদিন প্যাকেট করে রাখো তাহলে আনে কি লাভ হয়েছে। এখন বাইর করবা, টুল নেই, হ্যাঁ টুলের উপরে রাখবা না,
No.
শব্দ করবা না সালমান, কাজের সময় দুষ্টামি। আজকে বড় গিফটটা খুলবো। আজকে কতদিন ধরে খুলতে খুলতে আসছি, সে খুলতে আসে না, খুলতে আসে না। সালমান অস্থির হয়ে আছে, আমি অস্থির হয়ে আছি।
কি আপু?
আজকে কতদিন ধরে পাটা পেটে খাইতেছে, তাহলে আইনা লাভ হয়েছে কি? কিন্তু সে ওরকমই সবকিছু ধৈর্য সহকারে করতে পারে। আমি মাঝে মাঝে ব্যালেন্স হারাই ফেলাই।
না,
কি ব্যাপার?
এটা খুলবা?
এটা আগে ই করে দিয়ে নাও।
খারাপ, এই খারাপ, এই খারাপ, খারাপ,
ও এই যে ই করা যায় তো। বাবা তোমার বাবাটা তোমার বাবাই দিল, পরে আবার তোমার আর আমার দোষ হবে।
তোমার করো
আমরা তো গরিব। বাবা কি
খারাপ, টেপ মারা আসো।
নতুন একটা জিনিস কিনলে এত মানে মন চায় যে বারবার দেখি কোন সময় বাইর করবে। আর এই ব্যক্তির কাছে ওইটা নাই, ওই ইয়া নাই। আর আনছি যখন দেখতেই পারবা, আনছি যখন কাজ করতেই পারবা, হ্যাঁ রে অজুহাত এগুলা। তো নন্দের জামাইয়ের অনেক অনেক ধন্যবাদ। নন্দের জামাইয়ের ছিল কিন্তু আজকে এইটা হয়েছে, অনেক দিন ধরেই কিন্তু অনেক স্বপ্ন আছিল কিন্তু পূরণ করতে পারে না।
আস্তে খারাপ স্যার, মানে করো না, আস্তে আস্তে বাইক করি। খারাপ
সে কমপক্ষে হলেও 5,000 টাকা নগদ নিয়ে যায়। আমাদের মতো মানুষ 5,000 টাকা একদিনে খরচ করা, আল্লাহ মাফ করে।
খারাপ
তো যখন টাকা পয়সা হয় তখন খরচ করলে সমস্যা নেই।
খারাপ।
কেমন যেন লাগতেছে না? ও এটা ইয়া না, এটা কোনটা? তাও আবার স্টিলের। হ্যাঁ ঢাকনা তো প্লাস্টিক, মানে প্লাস্টিক না, এটির জন্য কি এর ঢাকনা কয়?
এটা ভিতরে দেখলাম, দেখি লাগাই ওই আন্টিরা দেখবে, দাঁড়াও, এমনি হয়ে যায়, মানে কি মোচড় দিতে হয়,
হালকা তো মশলা দিলে লাগা দিতে পারলে
ওইটাই বুঝাচ্ছি। আচ্ছা, এই হচ্ছে একটা জব।
তাহলে পরে বাই করো।
এটা জল।
ঘাম হয়েছে, আমি হচ্ছে গিয়ে গোসল করছি, গোসল করার পরে চুলে শ্যাম্পু দেওয়া ছিল, শুধু চুলগুলো উঠতে আছে। এলাকায় আবার কি করলাম যে একটু মাথায় সুতি হিজাবটা পেঁচায় দিই,
দাঁড়াও সালমা, একটা বাই করতে দাঁড়াও। এই তো
পলিথিনগুলো কাজে লাগবে। এটা মনে হয় জুসিটা না, অনেক বড় তো এটা বোঝা যায়।
হ্যাঁ
তবে জগটা কিন্তু অনেক মজবুত, অনেক ভারী না, বাঁ হাত দিয়ে পারি না। এটা না, এটা না, কি আমা এই যে দেখো তোমার আব্বু কি নিয়ে আসছে, এটা দিয়ে আবার আমার ছেলের বউ কাজ করবে। হ্যাঁ, অতদিন তো থাকবো না। সালফান, না, এটার হয়তো আর একটা কিছু নিচে থাকতে পারে। ওই যে, হ্যাঁ নিচে ফালাও, এটা গুছা মনে আমি তো এভাবেই
এক একটা এক একটা নাম লেখা।
নাম লেখা আছে, দেখছি আমি।
সরাসরি জিনিস রাখা আছে না,
আর এখন এটা হচ্ছে মেইন, একদম মেইন হচ্ছে মেশিনটাই অনেক বড়, আলহামদুলিল্লাহ।
এটা কি?
এটা চামচ সারা বয়স সরা বাক্সটা সরা।
বাক্সটা সরো। সালমানের লাল কালার অনেক পছন্দ, অন্য কোনো কালার ছিল না?
মানে থেকে এটা মানে লইছে তো শুরু করবো না, এটা দেখে নে পরে খোলা পরে দেখতে লাল, আমি সমস্যা আছে অত লাল না তো।
হ্যাঁ, এটা পছন্দ করছে কেডা? পছন্দ করছে কেডা? আপনার ভাইয়া না তুমি?
আপনারা পছন্দ করছে, আর পছন্দ করতে মানে দামাই করার পরে শোরুমে গেছে, শোরুমে আনার পরে এটাই আনছে কালারটা। পরে যে চিন্তা করলাম যে কালারটা তো খারাপ না, আর আসলে সাদা আছে, সাদা আছে এখানে এটা
বাড়ি কেমন হয়েছে? ও মা হালকা, কিন্তু এইগুলো যেরকমের ভারী সেই হিসেবে মনে হচ্ছিল এটা যেন কত ওয়েট হালকা না?
এটা হ্যাঁ, সবাই আমি অফিসে সবাই বাসায় দিই।
কমেন্ট করে জানাবেন আপনাদের ভাইয়ার আনা পছন্দ ছিল আমার ননদের। আর জব হচ্ছে তিনটা, আর যেটা যে কোন যে ক্যাটাগরি প্রত্যেকটা লেখা আছে।
আমরা ছেড়ে দিয়ে শেষ।
এই যে এটা এই ওইটা থেকে এটা আরো বেশি ভারী লাগে।
এটা আমার দিয়ে
এটা মনে হয়
ও আচ্ছা আচ্ছা, আপা আপা, আচ্ছা
ধরো না
কেমন লাগে? আজকে আর একটা শখ পূরণ হয়েছে, যদি হয়েছে ভাইয়ার না, ভাইয়া নিজের থেকেই বলছে। তো বললাম যে হ্যাঁ, তাহলে ভাইয়া যেহেতু বলছে তাহলে আমরা একটু হ হ করি, যাতে হয় একটা জিনিস।
আব্বু তোমার পছন্দ হয়েছে?
দেখা যায় আপনারাও খুশি হয়েছেন, অনেকেই খুশি হয়েছেন, অনেকে বললে ভুল হবে, আমি মনে করি যে সবাই খুশি হয়। আমি যে জিনিসটাই কিনি আলহামদুলিল্লাহ কখনো কোনো একটা খারাপ কমেন্টস আসে না, কিন্তু সেই জায়গা থেকে আমি আবার সব কিছু একদম ওপেনে দেখাই বা ওপেনে সব কিছু বলে দিই, কারণ আমার জন্য কেমন একটা ইয়ে হয়ে গেছে যে কেউ তার কখনো খারাপ কিছু বলে না।
তার সব ভিতরে আছে।
হ্যাঁ, ওই জায়গা থেকে আর কি সব কিছু দেখাই, সব কিছু বলি ওপেনেই। আচ্ছা, আদা রসুন বেলানা করে দিই বাইশটা। ওয়াও, সালমান অনেক খুশি হয়েছে এটা দেখা। আর ও ওর আব্বুর মতো সবসময় যে কোনো একটা জিনিস কিনলে যে এত খুশি হয়, সারাদিন ওইটারে নিয়ে পড়ে থাকতে পারবো। এই হচ্ছে আমাদের আজকের গিফট, আর আজকের গিফট শেষ, আর কোনো কিছু নাই, আর কোনো কিছু নাই।
পছন্দ হয়েছে আব্বু? চামচ।
চামিচ, এটা দিয়ে কি করবা জানো?
হুম,
কি করবা জানো? <laughs> শ্যামাই খাইবা, শ্যামাই। আচ্ছা চলো আমরা একটু আদা রসুন ব্লেন্ডার করি। সালমান আব্বু, আমি আগে অল্প করে একটু আদা রসুন আপনাদের ভাইয়ের কাছে দিলাম। হ্যাঁ, দিক ব্লেন্ডার করে, আমি যেহেতু কোনো সময় করিনি, আমার অভিজ্ঞতা নাই, তবে হ্যাঁ না করলেও হ্যাঁ যেন কেমনে সব কিছু বুঝে আর পারে। ভয় নাই মনে হয়।
দেখো এখানে দাঁড়াও।
সাফান কোলে বইয়া ফলতা আছে ভয়ে। এই তো হয়েছে। ওমা হয় নাই, এই যে বরফ বরফ আসলে তেলে লেগে না,
আমি নেবো না।
হুম,
যাক একদিন দুই দিন করলে অনুমান হয়ে যাবে কেমনে কি করতে হইব।
ও দেখলো
হ্যাঁ,
একটু লাগা দিয়ে।
নন্দের জামাইয়ের কারণে তো অনেক বড় একটা মূল্যবান জিনিস আবারও হয়েছে আমার, আলহামদুলিল্লাহ। তবে এটার যে একটা ইয়ে লাগে, এটার কি কয় নাম কি এটার? এটাও আপনাদের ভাই নিয়ে আসছে ঢাকা থেকে, না হলে তো এখন আর ব্লেন্ডার করতে আবার কষ্ট হয়ে যেত। কোথায় সেই ত্রিফিলাক করি না কি কয়, ওইটা আবার খুঁজতে হইতো।
হুম,
তো অনেকগুলো আদা রসুন ব্লেন্ডার করছি, কিন্তু এই যে মা গো মা, জীবনের প্রথম অভিজ্ঞতা, ভয় লাগছে অনেক। তারপরে খুশিতে হাসিয়ে হয়, না হলে কিন্তু হাসার কোনো কারণ নাই যেহেতু, তারপরেও মানে যে খুশি একটু, এই খুশিতে বারবার বোকার মতো হাসতেছি। আর আদা রসুন এই বক্স আমি নিচে রেখে দিছি সবসময়, বাইটা বাইটা তারপরে বক্স পড়ছি। আর আজকে কি মিহিন একদম ব্লেন্ডার আর পাটা বলছে কেন, তোমার ব্লেন্ডারে একদিন ভর্তা করে খাওয়াম ঢাকা যাওয়ানোর আগে।
আচ্ছা, আজকে কেটা কেটা খুশি হয়েছেন আমার এই খুশিতে সবাই কমেন্ট করে জানাইন। আমরা তো খুশি, অনেক খুশি আলহামদুলিল্লাহ। দেন না হাত দিয়ে শান্তাছি কেমন খুশিতে, একদম নরম, তারপর একটু মোটামুটি ঠান্ডা, আর হচ্ছে গিয়ে মিহিন একদম, নিলে বেশি ভালো লাগতেছে।
বক্স বড় না।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আগামী দিনগুলো যেন আরও ভালোভাবে কাটে। প্লাস সবচেয়ে এখন বড় বড় হচ্ছে গিয়ে এটাই যে আমার একটা ঘর নাই, এটা হচ্ছে সবচেয়ে বড়। কিন্তু তারপরে যাই হোক আলহামদুলিল্লাহ ভালো আছি, বা ভালো এখন পর্যন্ত আল্লাহ রাখছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পায়ের নিচে মাটিটা তো এখন পর্যন্ত আছে, যার কারণে অত বেশি ভয় নাই। আর এটা তো সামান্য একটা প্রয়োজনীয় জিনিস, এটা না হলে কি এতদিন চলছি না, ওইভাবেই চলতাম, কিন্তু তারপরও শখ লাগে কিছু কিছু সময় আর কি। আচ্ছা, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।